আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের এক নাম্বার ট্রাক্টর এসিআই মোটর সোনালিকা এবং খুবই ভালো একটি ব্র্যান্ডের গাড়ি এবং এটা পঞ্চান্ন ডিআই গাড়ি, খুবই ভালো একটি মডেল। এবং আজকে কিছু কথা বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় আপনার ঘরে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য, যেমন ভালো ভালো গাড়ি যেমন আপনার ঘরে দিতে পারি। তো অবশ্যই চলুন আজকে কিছু কথা বলে আসি। এবং আমরা নিজেরা ড্রাইভার এবং আমরা নিজেরা গাড়ি চালাই, তাই কারণে আমরা বুঝি। তো যাদের আমি বলবো, যাদের এখনও সোনালিকা ট্র্যাক্টর নাই, আর এখনই সোনালিকা ট্র্যাক্টর লইতে পারেন এবং খুবই ভালো উন্নত মানের আপডেট গাড়ি এবং তেলের দিক দিয়ে খুবই সাশ্রয় এবং তেল খুবই কম খায়, একমাত্র গ্যারান্টি সহ খুবই তেল কম খায় এবং তেলের সাশ্রয় আছে, তেল খুব অনেক কম খায় একটি কারণ। এবং হাইড্রোলিকের গ্যারান্টি পাঁচ বছরের এবং ইঞ্জিনের গ্যারান্টি, সব দিক দিয়ে গ্যারান্টি। তো আমাদের এই গাড়িটা খুবই পারফেক্ট, খুবই গ্যারান্টি সহ একবারে খুবই উন্নত মানের গাড়ি। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। এই যে এটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং, খুব ভালো আরেকটি আপডেট করছে, খুবই সুন্দর লাগছে আমার কাছে ওই জিনিসটা। আর অবশ্যই যদি কেউ যোগাযোগ করার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যেই কোনো দরকার হোক। আর যেই কোনো দর্শক ভাই পুরাতন সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর কিনবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের কাছে যদি অফিসিয়ালভাবে যদি গাড়ি থাকে তাহলে আপনার ঘরে দেওয়ার জন্য চেষ্টা করব এবং হেল্প করার জন্য। আর অবশ্যই আজকে আমরা কথা হইতেছি এই যে এই সোনালিকা ট্র্যাক্টর খুবই তেল কম খায় এবং আলের ফিনিশিং বেশি, আলের ফিনিশিং বেশি এবং গাড়ি দ্রুত রানিং চলে এবং খুবই তেল কম খায়। অবশ্যই আপনারা ওই গাড়িটা লইতে পারেন। তো আজকে দেখাইতেছি, আমার কাছে খুবই ভালো লাগছে যে জমিটা চাষ করছে, খুবই সুন্দর লাগছে, ফিনিশিং লাগছে একবারে। তো অবশ্যই এই গাড়িটা নেবেন এবং দ্রুত আপনারা দুইটি গাড়ির মালিক হতে পারবেন। কিন্তু আমাদের এই গাড়িটা গ্যারান্টি সহ আমরা বিক্রি করি, একবারে গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই এই যে দেখেন আমাদের কৃষক ভাই এই যে নাঙ্গল সাপ করতেছে, লোটার কত সুন্দর লোটার। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। এই গাড়িটা হচ্ছে বনের রাজা সিংহ, বাংলাদেশের।